আজকে সকালবেলা আমার মেয়ের বায়না হয়েছে পাস্তা খাবো। আমি বললাম কি পাস বলতো পাস্তার মধ্যে, আমার তো চাউমিনের থেকে বেশি কিছু ভালোই লাগে না। ও বলছে কি যে বলো মা, আমার তো চাউমিন ম্যাগির থেকেও পাস্তা বেশি ভালো লাগে। তো good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্রেকফাস্ট থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। সোমনাথের জন্য এখানে দুধ রেডি করে নিয়েছি, ওকে ব্রেকফাস্ট আজকে দুধই দেবো। আর ওদিকে পাস্তা হচ্ছে মেয়ের জন্যই করছি, ওখান থেকে আমি একটু টেস্ট করে নেবো, ব্যাস আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। এমনিতে সকালের দিকটা খুব একটা ভারী খাবার আমি খেতে পছন্দ করি না, তাহলে আমি কাজ করতে পারি না, আর আমার প্রচুর কাজ থাকে সকালে ওঠার পর। তো যাই হোক, কেমন হয়েছে পাস্তাটা বলো। মেয়ে আবার আলু ছাড়া করতে বলেছে, তো তার জন্য আলু ছাড়াই করেছি। এখন আবার বলে কি পেঁয়াজ ছাড়া করলেও ভালো হতো, ডিম ছাড়া করলেও ভালো হতো। এবার আলু পেঁয়াজ ডিম ছাড়া আমি করবোটা কী করে সে ভগবান জানে। যাই হোক, তো চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে একটুখানি মুছে নেব। আর ওদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওই ডেকচির মধ্যে ভাত বসিয়ে দিয়েছি আর কড়াইটা রেডি করে রাখলাম রান্না করব বলে। সরি সরি সরি, ডেকচির মধ্যে ভাত বসাইনি, ডেকচির মধ্যে ডিম বসিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল হবে তার জন্য। আর তারপরে ডিমটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ডেকচিটা ধুয়ে ওতে করে ভাত বসিয়ে দেবো। আর সোমনাথ সব জলের বোতলগুলো ভরে দিয়েছে, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর একটুখানি সবজি টবজি মানে ওই আলু ডিমের ঝোল করতে যা যা লাগবে সেগুলো রেডি করে রাখলাম। রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে রাখলাম, একটু পরে রান্না করতে যাব। আর এখন এই চেয়ারগুলোকে ওখান থেকে বের করে নিয়ে আসলাম, একটুখানি জামা কাপড় রোদে দেবো। প্রত্যেক বছরই তো দিই, আমার আলমারি থেকে সব শাড়িগুলো বের করে রোদে দিই, তোমরা জানো। তো এই বছরটা এবার বাদ যায় কেন, সমস্ত কাজের ফাঁকে এইটুকু কাজ নিশ্চয়ই আমি করে নিতে পারবো। তো আলমারিতে মানে শাড়ি বের করে রোদে দেওয়াটা তো খুব একটা পরিশ্রমের নয়, কিন্তু সেই শাড়িগুলো ঢোকানোটাই হচ্ছে পরিশ্রমের। আর আমি এবার ভাবছি কি, এবার যখন আকাশ পাপড়িদের বাড়িতে গেছিলাম না, আমি দেখলাম যে পাপড়ি খুব সুন্দর করে শাড়িগুলো মানে বুদ্ধি করে এমনভাবে এমন স্টাইলে ঢুকিয়েছে আলমারিতে, যাতে অল্প জায়গায় বেশি শাড়িও রাখতে পারে। তো আমি মানে কথায় আছে না, ছোটোদের দেখেও বড়রা শিখতে পারে, তো আমারও সেই অবস্থা, আমিও ছোটোদের দেখেই বড় বড় হয়েও শিখছি ওর কাছ থেকে। তো ভাবছি কি, এই যে এইভাবে যেভাবে শাড়িগুলো রয়েছে দেখতে পাচ্ছ আলমারিতে, এইভাবে রাখাটা ভীষণই মানে বাজেও লাগছে, আর অল্প শাড়ি মানে বেশি মানে কি বলবো, অল্প জায়গায় বেশি শাড়ি রাখাও যায় না, সেটাই বলতে চাইছি। তো তার জন্য একটু অন্যভাবে রাখবো, সেটা দেখতে পাবে পরে। তো এখন সব শাড়িগুলো যতটা পারলাম রোদে রেখে আসলাম, আর তারপরে আবার নিয়ে যেতে হবে। আর এদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে, তারপরে বলছে মা চুলটা একটু বেঁধে দাও, আমি একটু খেলা করতে যাব। ও সকালবেলা ম্যাডাম এসেছিলো, ম্যাডাম এসে ওকে পড়িয়ে গেছে, তারপরে আর কি ব্রেকফাস্ট করলো, তারপরে এই এখন একটু খেলতে যাবে ও। এই দেখো শাড়ি, তিনটে চেয়ারেই শাড়ি রেখেছি। এরপরে এখানে এই শাড়িগুলো, এখানে অল্প কটা শাড়ি আছে, এই শাড়িগুলো একটু ভালো করে গরম করিয়ে নেব। তারপরে ঘরে মানে আলমারিতে তুলে বা ঘরে রেখে ঠান্ডা করতে দেবো, তারপরে আবার আরেক লট দেবো। তিনটে চেয়ারে আবার আরেক লট, এরকম উঁচু উঁচু করে, ঠিক আছে। আর তোমরা এখন বলতে পারো যে এইভাবে দেয় না, খুলে খুলে দিতে হয়। এই যদি এখন খুলে খুলে দিতাম তাহলে হয়ে গেছিলো, আজকে আর কাউকে খেতে হতো না দুপুরবেলা, আর আমারও কোনো কাজ হতো না। এইভাবেই দিয়েছি, যে আর রোদ, ওইভাবে দিলেই সব শাড়িগুলো আমার বিশাল গরম হয়ে যাচ্ছে। আর তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে বিছানাটা তুলবো। ও খেলা করতে গেছিলো ওই বাড়িতে ভাইয়ের সাথে, তো ভাইয়ের সাথে খেলা টেলা করে নাকি খেলা মনে হয় করতে পারেনি। ও আমাকে কি বলছিল এসে যে মা ভাইকে পাইনি, পিসিকে পাইনি, কী যেন বলছিল, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, তো ওই বাড়িতে কিছুক্ষণ থেকে তারপরে এই বাড়িতে আসলো, এসে এখন ও শুয়ে রয়েছে। আমি ওকে বললাম নাম বিছানা থেকে, আমি বিছানাটা তুলবো। ও বেশিক্ষণ আজকে বাড়ির বাইরে থাকে উনি, নাহলে আমি ও যখন বেরিয়ে যায় তখনই আমি ঘরের কাজটা সেরে নিই টুক করে, তাতে ও আমারও সুবিধা হয় আর ওরও সুবিধা হয়। তো এখন ওকে বললাম নাম শিগগিরই বিছানা তুলবো। আর এই দেখো জামা কাপড়গুলো আমাকে এখন জানলার উপরে রাখতে হচ্ছে, কারণ এই রোজের পরা জামা কাপড়গুলো আমার ওই চেয়ারটার উপরেই থাকে, ওই কর্নারে যে চেয়ারটা থাকে ওই চেয়ারের উপরেই থাকে। এবার চেয়ারটা যেহেতু বের করে নিয়েছি, বাইরে জামা কাপড়গুলো রোদে দিচ্ছি, তার জন্য এখন ওই বাড়িতে পরা জামা কাপড়গুলো রাখার জায়গা নেই, ওগুলো রেগুলার পরা হচ্ছে আর কি, বুঝলে তো। ওই জামা কাপড়গুলো আবার কাঁচা হবে, কাঁচা হয়ে গেলে আবার আলমারিতে ঢুকে যাবে, এই রকম সিস্টেমে চলি আমি। চেয়ারের ওপর 3-4টে জামা থাকে, ওগুলো ওয়াশিং মেশিনে চলে যায়, আবার কেচে শুকিয়ে আলমারিতে চলে যায়। চলো বিছানাটা। আর তোমরা অনেকে এই চাদরটার লিঙ্ক চেয়েছিলে যে চাদরটা খুব সুন্দর, আমিও কিনবো দিদিভাই, লিঙ্ক দিও। এই চাদরটা সোমনাথের বার্থডে গিফট, তো তার জন্য আমি তোমাদেরকে বলতে পারিনি বা লিঙ্ক দিতে পারিনি। তবে হ্যাঁ, চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি বেডশিটের কালেকশান নিয়ে আসছি। ইচ্ছা আছে বেডশিট তুলবো, নাইটি তুলবো, সব একটু সময় দাও, সবই আস্তে আস্তে তুলবো। আর এ দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করছি। এবার শুধু আলু দিয়ে করলে পরে সোমনাথের পাতে তো আলু দিব না, ও তো আলু খায় না সুগার বলে, তো ও শুধু ডিম দিয়ে ঝোল দিয়ে খাবে। তাই বুদ্ধি করে বেশ কিছু সোয়াবিন দিয়ে দিয়েছি, তাহলে সোমনাথের পাতে সোয়াবিন, ডিম আর একটু আর ঝোল দেবো, তাহলে ওর খাওয়াটা ভালোভাবে হবে। তার জন্য আলু সোয়াবিন দিয়ে ডিমের ঝোল বিশাল টেস্ট হয় জানো তো বন্ধুরা। এই আলু সোয়াবিন দিয়ে ডিমের ঝোল করলে তোমরা একদিন খেয়ে দেখো, দুর্দান্ত লাগে, দারুণ দারুণ টেস্ট হয়, মানে আমি বলে বোঝাতে পারছি না। তো চলো এই ডিমগুলো এখন দিয়ে দিলাম, আর কেমন না দিয়ে দিলাম না দিয়ে দেবো, আমি একটু ভুলভাল বকছি। কালকে জানো তো রাত্রিবেলা কত রাত করে শুয়েছি, মানে অর্ডার নিচ্ছিলাম, কালকে লাইভে এসেছিলাম তোমরা জানো। আজকে তো ভয়েস ওভার দিচ্ছি, আজকে কি বলে পরের দিনকে ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা, এই এখনই ভয়েস ওভার দিয়ে এখনই পোস্ট করে দেবো ভিডিওটা। কালকে কত রাত পর্যন্ত জেগেছিলাম, অর্ডার নিয়েছি লাইভ শেষ করার পর।
যাই হোক, সেসব আর কি বলবো তোমাদেরকে। আর এই যে দেখো ঘর মুছতে চলে এসেছি। ফার্স্টে তো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে ঘর মুছছি। আর এই শাড়িগুলো ওই রোদ থেকে নিয়ে এসে রাখলাম ঘরে, এগুলোকে ঠান্ডা করতে দিচ্ছি, কারণ গরম গরম আলমারিতে ঢুকিয়ে দেওয়াটা ঠিক হবে বলে আমার মনে হলো না। তাই ভাবলাম যে একটু ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নিই শাড়িগুলো, তারপরে ঢুকিয়ে দেবো আলমারির ভেতরে। আর মেয়ে এখন শুয়ে রয়েছে। আর এই যে এখন দেখো এই বারান্দাটাও মুছে নেব, আর তারপরে ছোটো ঘরটা মুছে তারপরে আমি চলে যাবো স্নান করতে। মানে যতক্ষণ না গায়ে জল ঢালছি না ততক্ষণ যেন ভালোই লাগে না, জানো তো। মানে আমার না প্রত্যেক দিন একটা জিনিস হচ্ছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই না মাথা গরম হয়ে যাচ্ছে, কেন কি জানি। কথা বলতে ভালো লাগছে না কারোর সাথে, মানে ভিডিও করতে ভালো লাগছে না, কথা বলতে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। ঘুম ভাঙার সাথে সাথেই মাথা গরম হয়ে যাচ্ছে। তারপরে যখন এই সমস্ত কাজ কমপ্লিট করে যখন স্নান করে ঘরে আসি তখন অটোমেটিক মাথা ঠান্ডা হয়ে যায়। এরকম কেন হচ্ছে কি জানি।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, माता जाकी पार्वती पिता महादेवा, माता जाकी पार्वती पिता महादेवा।
বাজারে যেতে পারিনি, তার জন্য ঘরে থাকা ফুল, গাছে থাকা ফুল আর ঘরে থাকা ফল, তাই দিয়েই পুজো দিয়ে দিলাম স্নান টান করে। এখন বাজে হচ্ছে 2:40, আর 2:40-এ আমার সমস্ত কাজ শেষ হলো। স্নান টান করে এসি রুমে ঢুকতে পারলাম। এখন কাজ শেষ হলো বলাও যায়, আবার কাজ শেষ হয়নি বলাও যায়, দুটোই বলা যায়। এখন করব হচ্ছে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি রেস্ট নেব কি নাও নিতে পারি। এই যে সব শাড়িগুলো দেখছো আজকে রোদে দিয়েছিলাম, এই সমস্ত শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে আলমারিতে সাজাতে হবে। আলমারি থেকে বের করেছি, আলমারিতে ঢুকাতে তো হবেই। আর হচ্ছে লাইভে আসার ইচ্ছা আছে আজকে পুজোর কালেকশান নিয়ে, তো দেখি মানে 5টা থেকে শুনছি আজকে মন্দিরে কীর্তন আছে, তো যদি কীর্তনের আগে করে ফেলতে পারি লাইভটা তাহলে খুব ভালো হয়। আবার 4টের সময় আসবে হচ্ছে কারেন্টের কাকা, এই ঘরে আরেকটা আরও এইখানে এই ডুমটাকে খুলে এখানে একটা টিউবলাইট লাগাবো, আর এখানে একটা টিউবলাইট তো আছেই, আর এই টিউবলাইটটা নষ্ট হয়ে গেছে, এইটা ঠিক করব। মানে তিন দিকেই টিউবলাইট জ্বালাবো, প্লাস রিং লাইট থাকবে। তারপরে যদি বলো যে আলো নেই, মানে আমার নিজের চোখেও লেগেছিল আলো নেই, আলো যদি না থাকে ব্যাস তাহলে আমি যাই না, তাহলে ছাদে গিয়ে রোদের মধ্যে করতে হবে। যাই হোক, তো চলো দেখি কখন কীর্তন হয়, কখন লাইভ শুরু করতে পারি, কখন এই টিউবলাইট লাগিয়ে দিয়ে যায়, এগুলো সব দেখা যাক কখন কি হয়। আপাতত স্নান হয়ে গেছে, মেয়ে স্নান করতে গেছে, মেয়ে স্নান করে আসলেই খাওয়া দাওয়া করব, খুব খিদে পেয়ে গেছে। এই যে গরম গরম ভাত, তার সাথে গরম গরম
তরকারি, সোয়াবিনের তরকারি না ডিমের তরকারি, দুটো একসাথে বলো। কি দারুণ হয়েছে গো, যেমন গন্ধ তেমন স্বাদ, অতুলনীয়। আমি কত সুন্দর রান্না করতে পারি, আমার কত গর্ব হয় নিজেকে নিয়ে জানো।
তো ফ্রেন্ডস, আমরা তিনজন মিলে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আর মা বাবা তো আজকে খাবে না, মা বাবাদের আজকে গণেশ পুজো রয়েছে ননদের বাড়িতে। আমাদেরকেও যেতে বলেছিল, অবশ্যই যেতে বলেছিল আমার ননদ আমাদেরকে, কিন্তু আমরা ভেবেছিলাম কি সন্ধ্যাবেলা করে যাব। তো আমি তো জানি না সন্ধ্যাবেলা করে যাব, সারাদিন ধরে ঠিক করে রেখেছি যে সন্ধ্যাবেলা করে এই লাইভটা শেষ করব, লাইভটা শেষ করে তারপরে আমরা রওনা দেবো, এরকমটা প্ল্যান করে রেখেছিলাম সারাদিন। তারপরে আমার শ্বশুর শাশুড়ি আজকে ননদের বাড়িতেই ছিল, তো তারপরে যখন এরকম ভাবলাম, তারপরে যখন সন্ধ্যাবেলা লাইভটা শেষ হবো হবো ভাব না হয়ে গেছে মনে হয় শেষ, সবে শেষ হয়েছে, তখন আমার শাশুড়ি মা ফোন করে বলল যে মা তোমার বোন তোমার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আমি ভাবলাম যে প্রসাদ পাঠিয়ে দিতে গেল কেন, আমি তো লাইভটা শেষ করেই আমি যাচ্ছিলাম ওর বাড়িতে। বলছে না ও তো চলে এসেছে এখানে, ও তোমাদের জন্য প্রসাদটা নিয়ে ও এখানে চলে এসেছে। আমি আবার তখন সোমনাথকে বললাম যে যা, আমরা একটু বেশি দেরি করে ফেলছিলাম বোধহয়, ভেবেছিলাম সন্ধ্যাবেলা করে যাবো, তো সন্ধ্যাবেলা করে সব কমপ্লিট করে চলে এসেছে। তো আর কি করা যাবে, ঠিক আছে পরের বার যাবো খন। আর তো চলো, ওরা রাত আমাদেরকে ফ্রাইড রাইস আর আলুর দম দিয়ে গেছিলো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে খিদে পেয়ে গেছিলো তো ঘুপাঘুপ খেয়ে নিয়েছি। খাওয়ার পরে মনে হচ্ছে যা ফ্রাইড রাইস আলুর দম শেষ, তোমাদেরকে তো দেখানো হলো না। তো যাই হোক, আর দেখো সোমনাথকে বললাম একটুখানি হেল্প করে দাও, নিচের শাড়িগুলো তো রাখতে পারছিলাম, কিন্তু ওপরের শাড়িগুলো রাখার জন্য চেয়ারের ওপর তো দাঁড়াতে লাগবে, আর একটা একটা করে সোমনাথ দিলে পরে আমার সুবিধা, নাহলে একটা একটা করে নিতে হবে আর চেয়ারের ওপরে বারবার করে উঠতে হবে, একটু কষ্ট। তো এখন না হাতে বেশি সময় নেই আমার, একটা দুপুরবেলা ঘুম দিয়েছি খাওয়া দাওয়ার পর, খুব সুন্দর করে একটা 2 ঘন্টার ঘুম দিয়েছি, তিনজনাই ঘুমিয়েছি দুপুরবেলা আজকে, তিনজনাই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপরে দেখি কি যে ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, আমাকে তো লাইভে আসতে হবে, এদিকে ঘরটার এই অবস্থা, চারিদিকে শাড়ি টাড়ি। তো আমি বললাম যে শিগগিরই ঘরটা গুছিয়ে ফেলতে হবে, আমাকে একটু হেল্প করো যাতে তাড়াতাড়ি হয় ঘরটা গুছিয়ে ফেলি, আর তুমিও স্নান টান করে রেডি হয়ে নাও। তো আমি ঘরটা পরিষ্কার করে না আবার স্নান করে নিয়েছিলাম, জানো তো একটু অ্যাসিড হয়ে গেছিলো, শরীরটা ভালো লাগছিল না, তার জন্য আমি স্নান করে নিয়েছিলাম। আর ওদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠলো, উঠে খেলো, খেয়ে তারপরে ম্যাডাম এসছে পাশের ঘরে এখন পড়তে বসেছে মেয়ে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ব্লগটা না ছোট হয়ে গেছে, মানে আমি বুঝতে পারিনি এত ছোট হয়ে যাবে, আমি কি করব বলো তো বুঝতে পারছি না। তোমরা অনেকে আমাকে বলেছিলে ব্যবসায় ঢুকছো ঢোকো, তার জন্য যেন আমাদের ব্লগ যেন ছোট না হয়, তো আমি সেটা মাথায় ছিল আমার, কিন্তু 13 মিনিট হয়ে গেল কী করে আমি নিজেও জানি না। আমি তো কত কিছুই শেয়ার করেছি, সকাল থেকে রাত অবধি সবই শেয়ার করেছি, তারপরেও ব্লগ ছোট হয়ে গেছে, আমার ভালো লাগে না। আমি এর পরের দিনের ব্লগটা মানে আজকের ব্লগটা আমি আর কাজকর্ম কম শেয়ার করব, তোমাদের সাথে একটু কথা বলে নেবো ভাবছি, তাহলে পরে যদি একটুখানি ব্লগটা ঠিকঠাক মতো হয়।
আর এ দেখো পাপড়ির মতো করে সাজিয়েছি নিচটা, দেখেছো? এই স্টাইলে রাখলে পরে না অনেক শাড়ি রাখা যায় আর জায়গাও কম লাগে। আমি তো বুঝতেই পারিনি ফার্স্টে, ওরকম পেতে পেতে রাখতাম, এখন ভাল লাগছে। তো চলো বন্ধুরা, আমার লাইভ শেষ হয়ে গেছে, লাইভ থেকে বেরোলাম, বেরিয়ে এই যে এখন ফোনে অর্ডার নিচ্ছি, তোমাদের সাথে কথা বলছি, তোমরা অর্ডার দিচ্ছ, তোমাদের অর্ডার নিচ্ছি, আর শাড়ি ছড়িয়ে ছিটিয়ে বসে রয়েছি। এখনও পর্যন্ত কানেরটা খোলার টাইম পাইনি আমি।
বন্ধুরা এই এখন একটুখানি ফাঁকা হলাম, এখন টাইম হচ্ছে, এই দেখো রাত্রির দেখতে গিয়ে ব্যাক, এখন টাইম হচ্ছে রাত্রির 10:45, 10:45 বাজে। একটুখানি ফাঁকা হলাম, এরপরে খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার অর্ডারগুলো নেব। এখনও হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকেই যাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ার জন্য একটু তো সময় আমাকে উঠতেই হবে, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার নেব, ঠিক আছে? তো চলো আর পরে আবার আসি। এখন খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজে হচ্ছে 11:11। আমি এখন এখানে শোবো এই ফোনটা নিয়ে আর এই কাগজটা নিয়ে শোবো, শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, আমার হাতের ফোনটায় ভিডিও এডিট করব আর এই ফোনটায় অর্ডার নেব, ঠিক আছে? দু হাতে দুটো ফোনে দু কাজ হবে, এই হাতে এই ফোনে, এই হাতে এই ফোনে, ঠিক আছে? দু হাতে দুটো ফোনে কাজ হবে। তো চলো শুয়ে পড়ি। আর মেয়ে খেয়ে টেয়ে উঠে ব্রাশ করতে গেছে, ব্রাশ করে এসে ও শুয়ে পড়বে। আর সোমনাথ জনিকে নিয়ে একটু রাস্তায় হাঁটছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।